বন্ধুরা, এত সুন্দর টেস্ট মাত্র ফুলকপির ডাটাতেই লুকিয়েছিল মনে হয়। আমি তো এতদিন ফুলকপি নিয়ে ফুলকপির ডাটাগুলো গরু ছাগলকে দিয়ে দিতাম, কিন্তু গরু ছাগল যে এত ভালো খাবার খেতে এতদিন আমার জানা ছিল না। এত ভালো লেগেছে। খাসির মাংস, মুরগির মাংস এগুলো বাদ দিয়েই এটা খেতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর ফুলকপির ডাটা, অসাধারণ, অসাধারণ। হুম হুম জাস্ট চিংড়ি মাছের ঘিলুর একটা লোভনীয় ফ্লেভার, আর ফুলকপির ডাটা বলে তো মনেই হচ্ছে না, কি বলবো। নমস্কার বন্ধুরা, বলতেই ভুলে গেছি, খাওয়ার স্বাদে আমি তনুশ্রী। তো তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আর আজ আমি রান্নার আগে খাওয়াটা এই জন্য দেখালাম, এই রান্নাটা কিন্তু বাড়িতে এক জীবনে একদিন হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন তনুশ্রী কেন আজকে এরকম ভাবে ভিডিওটি শুরু করেছিল। আমি আর কিছু বলবো না, রান্নাটা পুরো দেখে আসুন কিভাবে কি করলাম। এই যে দেখেন, এটা ফুলকপির ডাটা, দেখেছেন তো? দেখে আসুন কিভাবে কি করেছি। আর কিছু বলবো না, শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।
এই যে বন্ধুরা, বাজার থেকে একটা ফুলকপি নিয়ে এসেছি, আর দেখেন ফুলের থেকে ডাটা বেশি। তো এতগুলো ডাটা ফেলে দিতে কেমন লাগে? এই দামের বাজারে একটা ফুলকপি কিনতে বেশ খানিকটা টাকা লেগেছে। তো শুধু ফুলটুকু নিয়ে যদি ডাটাটাই ফেলে দিই তো কেমন একটা লাগে যেন। তো ভাবলাম আজ এই ডাটাটাকে এমন কিছু করা যায় না নতুনভাবে, যাতে ফুলও খাওয়া যায় ডাটাও খাওয়া যায়, কোনো কিছু আর ফেলা লাগলো না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ফুলকপির ডাটা দিয়ে এমন একটি রেসিপি করে দেখাবো, যে রেসিপিটি আপনারা যদি একটা বার জীবনে বাড়িতে ট্রাই করেন, আমার মতো করে এরকম চেটেপুটে খেতে পারবেন। মানে আপনার একদিনের সবজি বেঁচে গেল, আবার নতুন রেসিপি খাওয়া হলো। প্রথমে আমি ফুলকপির ডাটাগুলো ফুলকপি গা থেকে ছাড়িয়ে সুন্দর করে এরকম ডুমো ডুমো করে কেটে কেটে নিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, কাজে লাগবে, ভীষণ কাজে লাগবে। তো দেখেছেন তো আমি কত সুন্দর করে ডুমো ডুমো করেছি। এবার গরম জলে ভাপিয়ে নেব, একটু লবণ দিয়ে দেব। যেহেতু ফুলকপি তো কোনো বিশ্বাস নেই, দুনিয়ার পোকার বাসর ঘর। আর আজকে কিন্তু আমি ফুলকপির ডাটাটা চিংড়ি মাছের ঘিলু দিয়ে রান্না করব। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছের ঘিলু নাও দিতে পারেন, গোটা চিংড়িও দিতে পারেন, আবার কোনো যে কোনো বড় মাছের এক পিসও দিতে পারেন। আমার হাতের কাছে আজকে গলদা চিংড়ির মাথার ঘিলু ছিল, আর সেটা এই ডাটায় পড়লে কি পরিমাণ স্বাদ হবে তো বুঝতেই পারছেন। গলদা চিংড়ি মাছের মাথার ঘিলু দিয়ে আমি রান্না করছি ফুলকপির ডাটা। আর এখানে দেখেন ডাটাগুলো সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে পেঁয়াজ দেবেন, রসুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আদা দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। আর এই যে দেখেন কেমন বাঁশ মতো কাঁচা ঝাল, কাঁচা ঝালগুলো দিয়ে দিলাম। দেখতে তো বড় হলো, ঝাল বেশি নয়। আর একটুখানি আমি সর্ষে দিয়ে দিলাম। আর একবার ব্লেন্ডার ঘোরাতেই এই যে দেখেন বন্ধুরা কিরকম সুন্দর পেস্ট হয়ে গিয়েছে, মনেই হচ্ছে না এটা ফুলকপির ডাটা। তারপরে কড়াইতে তেল দিয়ে দেব আর ফোড়নে দিয়ে দেব একটা গোটা শুকনো ঝাল। তারপর ব্লেন্ডার করে রাখা সেই ফুলকপির ডাটাগুলো তেলের উপরে দিয়ে দেবো। আপনার চাইলে শিলেও বেটে নিতে পারেন, আমার না শিলে বাটতে খুব আলিশি করছিল ঠান্ডার মধ্যে, তাই ব্লেন্ডার করেছি। লবণ আর হলুদটা কিন্তু গল্পে গল্পে দিয়েই ফেলেছি। রান্না তো আমার হয়ে আসলো, ভাত বেড়েছেন তো? শিগগিরই ভাত টাত বেড়ে রেডি হয়ে বসে পড়েন হাত টাত ধুয়ে। আমি কিন্তু ফুলকপির ডাটা দিয়ে এক থালা ভাত খাওয়াবো আজ আপনাদেরকে। আর এবার পড়ে যাচ্ছে সেই লোভনীয় জিনিস। আহা বন্ধুরা, আমার তো জিভে জল চলে আসছে, কথা আড়িয়ে যাচ্ছে। মানে শুধুমাত্র ফুলকপির ডাটা দিয়ে এক প্লেট ভাত, তাও মাংস মাছ সবকিছু রেখে আপনারা আঙুল চেটেপুটে ফুলকপির ডাটা খাবেন। মানে বৌদি শেষমেশ আপনাদেরকে ডাটা খাইয়ে দিল। বৌদির সাথে থেকে শেষমেশ ডাটাই খেতে হলো বলেন। না না বন্ধুরা, আপনাদের বৌদি আপনাদেরকে খুব ভালোবাসে, সে কখনো আপনাদের ডাটা খাওয়াতে পারে? কিন্তু হ্যাঁ, ডাটা খাওয়াবো ঠিক আছে, কিন্তু এরকম টেস্টি ডাটা যদি আপনাদেরকে আমি খাওয়াই তো বৌদির পিছন আঁচল ধরে ধরে ঘুরবেন শুধুমাত্র ডাটা খাওয়ার জন্য, তাও সেধে। এই যে দেখেন সামান্য চিনি দিয়েছি, যেহেতু ফুলকপির ডাটা তো তাই। তো বন্ধুরা, গরু আর ছাগল এতদিন আমাদের অনেক সুন্দর একটা জিনিস খেয়ে নিয়েছে, তো আজকে আর গরু আর ছাগল খাবে না, আমরাই খাবো। কত সুন্দর হয়েছে দেখেন ফুলকপির ডাটা। আশা করছি রান্নাটা খুব সহজ আর আপনারা শিখেও গেছেন। বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বৌদির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য। সামান্য ডাটার পিছনে যে এতটা সময় দিয়েছেন, এটাতেই আমি ধন্য।